হঠাৎ করে শেষ হয়ে যাচ্ছেন রোশনাই ধারাবাহিকটি। কবে শেষ দিনের শ্যুট করা হয়েছে সবই জানাচ্ছি এই ভিডিওতে, তো চলুন জেনে নেওয়া যাক। স্টার জলসা সম্প্রতি ঘোষণা হয়েছে তাদের পরবর্তী নিবেদন রানী ভবানী সম্প্রচারের সময়। তার সাথে আরও একটি কামিং ধারাবাহিকের ছোট টিজার লঞ্চ হয়েছে। আর এইদিকে বিদায় নিচ্ছে রোশনাই ধারাবাহিকটি। অবশেষে 10টার স্লট খালি থাকছে। রাত্রি 8টা স্লটে পিছিয়ে থাকলেও 10টা স্লটে যাওয়ার পরে বেশ সফলতা পায় রোশনাই ধারাবাহিকটি। টিআরপিতে ভালোই ছিল এই ধারাবাহিকটি, তাহলে কেন শেষ হচ্ছে রোশনাই? পাড়ায় শোনা যাচ্ছে গৃহপ্রবেশকে নিজের জায়গা ছেড়ে দিতে শেষ হচ্ছে রোশনাই। 30শে জুন শেষ পর্ব শ্যুট করেছে রোশনাই টিম। তারপর টেলিভিশন থেকে চিরবিদায় নেবে রোশনাই ধারাবাহিকটি। তো বন্ধুরা, আপনারা কে কে এই সিরিয়ালটি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।